সময় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আনোয়ার, এডভোকেট, বাংলাদেশ সুপ্রীম কোর্ট। কেউ যদি ব্যাংকে কোনো সম্পত্তি বন্ধক রাখে তাহলে সেই সম্পত্তি কি বিক্রি করতে পারবে? কোনো ব্যক্তি তার প্রয়োজনে কোনো সম্পত্তি, বাড়ি হোক বা যে কোনো সম্পত্তি ব্যাংকে Mortgage বা বন্ধক রাখলো, বন্ধক রাখার পরে সে সেই সম্পত্তি পরবর্তীতে আর নিতে পারলো না, টাকা পয়সা পরিশোধ করে এক পর্যায়ে সে মানে সম্পত্তিটা ব্যাংক থেকে নিতে পারলো না। এখন সে কি এই সম্পত্তি, বন্ধকৃত সম্পত্তি সে কি বিক্রি করতে পারবে কিনা? তাহলে আমাদের আসতে হয় কিন্তু সম্পত্তি হস্তান্তর আইনের তিপ্পান্ন ধারায়। এখানে পরিষ্কার বলা আছে, যদি কেউ সম্পত্তি ব্যাংকে Mortgage রাখে তাহলে সেই সম্পত্তি কোনোভাবে সে বিক্রি করতে পারবে না, পরিষ্কার বলা আছে। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যদি কেউ কোনো ব্যক্তি তার বিশেষ প্রয়োজনে টাকার প্রয়োজন হয় তাহলে সে ব্যাংকে সম্পত্তি Mortgage রাখলো, বন্ধক রাখলো, বন্ধক রাখার পর সে যে টাকা নিচ্ছে সেই টাকাটা কোনো কারণে সে আর পরিশোধ করতে পারলো না, তখন সে কি এই সম্পত্তিটা বিক্রি করতে পারবে? সেই সম্পত্তি বিক্রি করে কি ব্যাংকে টাকা পরিশোধ করতে পারবে? এখানে পরিষ্কার সম্পত্তি হস্তান্তর আইনের পরিষ্কার তিপ্পান্ন ধারায় বলা আছে কোনোভাবে কিন্তু তার সম্পত্তি বিক্রি করতে পারবে না যে সম্পত্তি সে Mortgage দিয়েছে অথবা ব্যাংকে বন্ধক দিয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমার এই ভিডিওটি অবশ্যই সমাজ সচেতনমূলক শিক্ষণীয় ভিডিও, দয়া করে সবাই শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিবেন। এই বলে আমি আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এক মিনিট চল্লিশ।